ফাইল মেনু গতদিন আমরা ফাইল মেনু, আজকে দেখবো হলো হোম ট্যাবের হোম মেনু বা হোম ট্যাবের মধ্যে হলো ফন্ট গ্রুপ আর ক্লিপবোর্ড গ্রুপ। আগে হলো থিওরিটিক্যাল পার্টগুলো হলো দেখবো, তারপরে যে প্র্যাকটিক্যাল দেখবো। হোম ট্যাবটা কি, হোম ট্যাবের কাজ কি? মাইক্রোসফট অফিস ওয়ার্ডের প্রথম মেনু মানে সর্বপ্রথম যে মেনুটা বা হলো ট্যাবটা সেটা হচ্ছে হোম ট্যাব। আর এর কাজ হচ্ছে ভাষা নির্বাচন করা, ফন্টের স্টাইল পরিবর্তন করা, এরকম। তারপরে হচ্ছে ইটালিক, বোল্ড, আন্ডারলাইন এগুলো চেঞ্জ করা। আচ্ছা, এখন আসছে ফন্ট গ্রুপ। ফন্ট গ্রুপ কোনটা? ফন্ট গ্রুপের মধ্যে কি কি আছে? ফন্ট গ্রুপের মধ্যে আছে হচ্ছে change font, change font size, bold, italic, underline, script, subscript, superscript, change case, তারপর চেঞ্জ ফন্ট কালার। এই কয়েকটা জিনিস আছে ফন্ট গ্রুপের মধ্যে। তো চেঞ্জ ফন্ট, এটা এটার কাজ কি? ফন্টের যে মাধ্যম মানে চেঞ্জ ফন্টের যে ধরন এটা হলো পরিবর্তন করার কাজ হচ্ছে। আচ্ছা, চেঞ্জ ফন্ট সাইজ, ফন্ট সাইজের কাজ কি? এর সাহায্যে লেখার যে আকারটাকে ছোট বড় করা হয়। এই যে এখানে ফন্টের সাইজ আছে কত, এগারো। আমি যদি এখানে এই যে ডান সাইডের এটা একবার ক্লিক করি তাহলে বারো হবে, এটা ক্লিক করলে আবার এগারো হবে। তারপর আছে হলো বোল্ড। বোল্ড মানে কি? লেখাকে চিকন বা হলো মোটা করার জন্য ব্যবহার করা হয় বোল্ড। এরপর আছে হচ্ছে ইটালিক। ইটালিকের মাধ্যমে লেখাকে বাঁকানো হয়। এই যে আইটা একটু বেঁকে আছে না, এটাই হচ্ছে ইটালিক। আন্ডারলাইন, আন্ডারলাইনের মাধ্যমে লেখার নিচে একটা দাগ দেওয়া হয়। এরপর আছে স্ক্রিপ্ট থ্রু। স্ক্রিপ্ট থ্রু মানে হচ্ছে লেখার মাঝখান দিয়ে একটা দাগ দেওয়া হয়। লেখার মাঝখান দিয়ে দাগ কেন দেওয়া হয়? যদি আমি উদাহরণটা দেই যে কোনো একটা প্রোডাক্ট, প্রোডাক্টের দাম আগে ছিল কত, পঞ্চাশ টাকা, এখন হলো ফিফটি পার্সেন্ট ছাড়ে ওই প্রোডাক্টটার দাম পঁচিশ টাকা। তাইলে আগে ছিল কত পঞ্চাশ টাকা, ওইটা কেটে দিলাম, দেওয়ার পর নতুন দাম কত পঁচিশ টাকা, ওইটা আবার দিয়ে দিলাম। ঠিক আছে, স্ক্রিপ্ট থ্রু। সাবস্ক্রিপ্ট মানে সাবস্ক্রিপ্ট বৈজ্ঞানিক সংকেত সহ বিভিন্ন লেখার নিচে যে লেখাগুলো দেওয়া হয় ওইগুলো ব্যবহার করার জন্য হলো সাবস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক সংকেত কোনগুলো? বৈজ্ঞানিক সংকেত বলতে কি বুঝি? যেরকম হলো পানির সংকেত কি, পানির বৈজ্ঞানিক সংকেত কি? পানির বৈজ্ঞানিক সংকেত এইচ টু ও না? এখন ওই এইচ টু মানে নিচে যে টুটা বেস, বেসটা লেখার জন্য হচ্ছে সাবস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সুপারস্ক্রিপ্ট কি? গাণিতিক যত সংকেত আছে, গাণিতিক সংকেত আর উপরের যে লেখাগুলো, গাণিতিক সংকেত সহ যে উপরের যে লেখাগুলো ওইটাকে দেওয়ার জন্য হচ্ছে সুপারস্ক্রিপ্ট ব্যবহার করা হয়।
আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে চেঞ্জ কেস। চেঞ্জ কেসের মাধ্যমে লেখার ফরম্যাটিং বা ব্যাকরণের যে লেখার ধরন এটা হলো ঠিক করা। চেঞ্জ কেস এখানে হচ্ছে ক্যামেল কেস হইতে পারে, তারপরে হলো আপার কেস হইতে পারে, লোয়ার কেস হইতে পারে, এরকম অনেকগুলো কেস আছে। যে কেসগুলো ঠিক করার জন্য, ব্যাকরণের নিয়ম ঠিক করার জন্য এই কেসটা ব্যবহার করা হয়। এরপর হচ্ছে চেঞ্জ ফন্ট কালার, মানে টেক্সটের যে কালার আমি যদি পরিবর্তন করতে চাই তখন আমার কি করতে হবে, এই যে ফন্ট কালার থেকে চেঞ্জ করতে হবে। এরপর হচ্ছে টেক্সট হাইলাইট কালার, এই যে এটা হচ্ছে text highlight colour. Text highlight colour হলো প্রক্রিয়া মানে টেক্সটের পটভূমি, মানে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে একটা হলো হাইলাইট করার জন্য, কোনো একটা লেখাকে হাইলাইট করার জন্য এই টেক্সটের হাইলাইট কালার ব্যবহার করা। তারপর টেক্সট ইফেক্ট, টেক্সট ইফেক্ট ব্যবহার করার জন্য টেক্সটের রং পরিবর্তন করা, তারপরে একসাথে সবগুলো একসাথে পরিবর্তন করার জন্য, ঠিক আছে। আর ক্লিয়ার অল ফরম্যাটিং, মানে ক্লিয়ার অল ফরম্যাটিং মানে সমস্ত টেক্সট, মানে এক আমি যতগুলো কাজ করব ততগুলো টেক্সট আমি একসাথে হলো স্টাইলগুলো আমি রাখতে চাচ্ছি না, স্টাইল রাখতে চাচ্ছি না, তার জন্য টেক্সট ক্লিয়ার অল ফরম্যাটিং, ঠিক আছে। এরপর হচ্ছে Clipboard Group. আজকে হলো দুইটা গ্রুপের কাজ দেখবো, একটা হচ্ছে ফন্ট গ্রুপ আর একটা হলো Clipboard Group. Clipboard গ্রুপের প্রথম যে এটা আছে এটা একটু কাট। কাটের কাজ কি, কোনো একটা টেক্সট বা ফাইল ডেটা এক স্থান থেকে অন্য স্থানে কেটে নিয়ে যাওয়া যায়, তবে এটা আগে হলো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এক স্থান থেকে কেটে আরেক স্থানে নিয়ে যেতে পারি। কাটের শর্টকাট কি, কন্ট্রোল এক্স হলো কাটের শর্টকাট। কপি, কোনো একটা টেক্সটকে যদি এক স্থান থেকে অন্য স্থানে ডুপ্লিকেট করতে চাই, একই লেখা আমি দুই জায়গায় কপি করলাম, সেটার জন্য যে কপি ব্যবহার করে। কপির শর্টকাট কি, কন্ট্রোল সি। এরপরে আসতেছে পেস্ট, মানে কাট এবং কপি করার যে লেখাটাকে আমি নির্দিষ্ট স্থানে পেস্ট করব, এটা হলো পেস্টের মাধ্যমে দেওয়া হয়। এই যে পেস্টের এই যে আইকনটা আছে এটা হলো পেস্টের আইকন। আর পেস্টের শর্টকাট কি, কন্ট্রোল ভি, পেস্ট। আর ফরম্যাট প্রিন্টার, ফরম্যাট প্রিন্টারের ব্যবহার একটা লেখা বা এলিমেন্ট থেকে ফরম্যাটিং অনুলিপি করতে এবং অন্য অন্য জায়গায় প্রয়োগ করা যায়। মানে আমি একটা স্টাইল দিলাম, আমি যতগুলো স্টাইল একটা টেক্সটের ভিতর দিলাম, সেই টেক্সটটাকে আবার অন্য আরেকটা টেক্সটে একই স্টাইল আমি দেবো, তখন এই যে ফরম্যাট প্রিন্ট পেইন্টারের কাজ। ফন্টের গ্রুপে আমি আমি যদি এই যে Skill Boost IT যে টেক্সটটা আছে, এই টেক্সটটা যদি আমি এখন পরিবর্তন করতে চাই, টেক্সটের যে স্টাইলটা, এই স্টাইলটা পরিবর্তন করতে চাইলে আগে প্রথমে কী করতে হবে, আমার সিলেক্ট করতে হবে। প্রত্যেকটা স্টাইল পরিবর্তন করার জন্য আগে সিলেক্ট করে নিতে হবে যে কতটুকু টেক্সট আমি পরিবর্তন করতে যাচ্ছি। সিলেক্ট করার পরে এখানে আমার যে ফন্টের স্টাইল আছে এখান থেকে আমি ফন্টের স্টাইলটা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো ফন্টের স্টাইল চেঞ্জ করলাম কীভাবে, ফন্ট চেঞ্জের মাধ্যমে।
এখানে অনেকগুলো ফন্ট আছে, আর আমি চাইলে আরও এক্সট্রা ফন্ট, ধরো আমার কাছে ফন্ট নাই, আমি অ্যাড করতে পারবো পরবর্তীতে। আচ্ছা, এখন আসি যে ফন্টের যে সাইজ, ফন্টের সাইজটা আমি কীভাবে পরিবর্তন করব। ফন্টের সাইজ পরিবর্তন করার জন্য আমার কোথায় যেতে হবে? এখান থেকে আমি চাইলে ফন্ট সাইজ পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। ফন্টের সাইজ পরিবর্তন করে দিলাম। আর এখান থেকে ফন্টের সাইজ আমি এখান থেকে চাইলে এক এক করে পরিবর্তন করতে পারি, অথবা এখান থেকে স্ক্রল করে এইভাবে ফন্টের সাইজ পরিবর্তন করতে পারি, ঠিক আছে। ফন্টের সাইজ পরিবর্তন করলাম। এখন আমি আমি চাচ্ছি যে আরও একটু কমাইতে, তাহলে কি করব? এখান থেকে আবার আসবো, আসার পরে কমাই দিলাম। এখন আসছে বোল্ড। বোল্ডের কাজ কি? লেখার যে এটা আছে মোটা করা অথবা চিকন করা। তাইলে মোটা করতে গেলে এখানে আমি এ করলাম বোল্ড, মোটা হয়ে গেলো লেখার এটা। আমি যদি আবার বোল্ডে ক্লিক করি তাহলে চিকন হয়ে গেল, তাই তো? আচ্ছা, আমি এটা অন্য ফন্টে নিয়ে নেই, এটা হচ্ছে এরিয়াল অথবা এজেন্সি এফবি, এই ফন্টেতে নিলাম। নেওয়ার পরে এই যে বোল্ড, আমি কিন্তু সব কয়টা কাজে সিলেক্ট করতেছি। প্রথমে সিলেক্ট করার পরে বোল্ড, তারপরে আছে কোনটা ইটালিক, মানে লেখাকে বাঁকানোর জন্য ইটালিক। ইটালিক করার জন্য কি করব, এখানে ক্লিক করব, মাউসের লেফট বাটন ক্লিক করলে এটা বেঁকে গেল, তাই তো? এটা হচ্ছে ইটালিক। তাহলে আমি বোল্ড আবার এ করে দিলাম, ইটালিকটাও ঠিক করে দিলাম, তাহলে আগের অবস্থানে চলে আসলো। বোল্ডের কাজ কি, ইটালিকের কাজ কি, এটা তো বুঝলাম, তাই তো? এখন আন্ডারলাইন কি, আন্ডারলাইনটা লেখার নিচ দিয়ে একটা দাগ দাগ চলে আসবে, সেটা হচ্ছে আন্ডারলাইন। আর আন্ডারলাইনের শর্টকাট কি, আন্ডারলাইনের শর্টকাট হচ্ছে কন্ট্রোল you. Control you দিলে কি হচ্ছে, আন্ডারলাইনটা চলে গেল। আবার যদি কন্ট্রোল you দেয় তাহলে আন্ডারলাইনটা চলে আসলো। আর কন্ট্রোল বি, কন্ট্রোল বি হলো বোল্ডের শর্টকাট, ঠিক আছে? আর কন্ট্রোল I হচ্ছে ইটালিকের shortcut, control I, control I. আচ্ছা, এরপরে আসতেছে কি স্ক্রিপ্ট থ্রো। স্ক্রিপ্ট থ্রোর কাজ কি, আমার ধরো আগের প্রাইস কত আছে পঞ্চাশ টাকা, এখন আমি এটা কেটে দিয়ে কত চাচ্ছি, এটা আমি কেটে দিয়ে চাচ্ছি হচ্ছে পঁচিশ টাকা। তাহলে আমি যদি এখন এই পঞ্চাশটাকে কেটে দিতে চাই তাহলে কি করব, স্ক্রিপ্ট থ্রো, ঠিক আছে। পঞ্চাশটার সাইজটা একটু বড় করব, তাহলে কি করব, এখান থেকে ফন্ট সাইজে এসে সাইজটাকে একটু বড় করে দেব।
ঠিক আছে। আর পঁচিশটার সাইজ বড় করতে চাইলে ওই একইভাবে সবগুলো ফন্ট সাইজগুলো এভাবে পরিবর্তন করা। এরপরে হচ্ছে সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট কী কাজে লাগে? বৈজ্ঞানিক সংকেত দেখতে কাজে লাগে। পানির সংকেত কি? পানির সংকেত হলো এইচ টু ও, তাই তো? H two O, H two O লিখলাম, কিন্তু এটা কি বৈজ্ঞানিক সংকেত হইল? হইল না। আমি এই টুটাকে যদি আমি বৈজ্ঞানিক সংকেত এ করতে চাই তখন এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কি করব? সাবস্ক্রিপ্ট, এখানে অপশান আছে কোথায়? এখানে সাবস্ক্রিপ্ট, ঠিক আছে। সাবস্ক্রিপ্টের এটা কি শর্টকাট কি? কন্ট্রোল ইকুয়াল, ঠিক আছে, কন্ট্রোল সমান সমান, এটা হলো সাবস্ক্রিপ্ট। এখন সুপারস্ক্রিপ্ট যদি আমি লিখতে চাই তাহলে কি, সুপারস্ক্রিপ্ট যদি বোঝাইতে চাই তাহলে গাণিতিক সংকেত, আমাদের গাণিতিক সংকেত লিখতে গেলে তখন সুপারস্ক্রিপ্ট লাগে। গাণিতিক সংকেত কি? এ প্লাস প্লাস বি এর whole square, A plus B এর হোল স্কোয়ার। এখন আমি যখন স্কোয়ারটা লিখব তখন আমার স্কোয়ারটা তো যাবে উপরে, তাইলে এখন নিচে আসতেছে কেন? মানে সমান সমান হয়ে যাচ্ছে না, তাহলে তো হচ্ছে না। তাইলে আমি কি করবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে সুপার স্ক্রিপ্টে ক্লিক করবো। সুপার স্ক্রিপ্টে ক্লিক করলে কি হচ্ছে, এটা উপরে চলে যাচ্ছে। তাহলে উপরের যতগুলো লেখা, এগুলো লেখার জন্য আমার কোনটা ব্যবহার করা লাগবে? সুপার স্ক্রিপ্ট। আর নিচে যতগুলো লেখা আছে তত সবগুলোকে লেখার জন্য কোনটা ব্যবহার করা লাগবে? সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্টের শর্টকাট কি? Control equal. আর সুপার স্ক্রিপ্টের শর্টকাট কি? Control shift plus, control shift plus. এখানে যদি আমি সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট প্লাস চাপ দিই তাহলে এটা সুপার স্ক্রিপ্ট হবে। আচ্ছা, এরপরে আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে আচ্ছা এখন যদি আমি লেখার কালারটা পরিবর্তন করতে চাই, এই যে টেক্সটটা আছে এই টেক্সটটার কালারটা পরিবর্তন করব। কালার পরিবর্তন করে আমি চাচ্ছি যে এটা ইয়েলো কালার বা অন্য যে কোনো কালার পরিবর্তন করতে চাইলে আমি এখান থেকে টেক্সটের কালার থেকে এসে কালার পরিবর্তন করে দিতে পারব, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এই কালারের এই কালারগুলো হবে না, আমার আরেকটা অন্য কালার আছে আমার কাছে, সেই কালারটা আমি দেবো। তখন কিভাবে দেবো? দেওয়ার জন্য মোর কালার্স, মোর কালার্সে যাওয়ার পরে এখান থেকে আমি কালারগুলো সিলেক্ট করে দিতে পারি, অথবা এখানে আরেকটা অপশান আছে কাস্টম, এই কাস্টম ট্যাবের মধ্যে যে আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আমি এখান থেকে যে কালার সিলেক্ট করব সেই কালারটা পরিবর্তন হয়ে টেক্সটে বসে যাবে।
আপাতত এই কালার থাক, তারপর কালার পরিবর্তন হলো, ঠিক আছে। তাহলে টেক্সটের কালার পরিবর্তন করার জন্য টেক্সট কালার এখান থেকে পরিবর্তন করতে হবে। আর এরপরে হাইলাইট, হাইলাইটটা কোনটা, আমি যদি এই টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে হাইলাইট করতে চাই, ঠিক আছে, তাইলে আমি কি করব, এখান থেকে হাইলাইট কালার চেঞ্জ করব। আর যদি আমি যদি এই কালারটা না চাই, এই হাইলাইট কালারটা যদি আমি না চাই, তাহলে কি করব, এখানে আবার হাইলাইট কালারে আসবো, আসার পরে নো কালারে সিলেক্ট করে দিলে হাইলাইট কালার মানে কালারটা চলে যাবে। ফন্ট গ্রুপের মধ্যে আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে ফন্টের টেক্সট ইফেক্ট। টেক্সট ইফেক্টের ভিতরে আরও অনেকগুলো আছে। এখান থেকে আমি চাইলে এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটাকে আমি এমন একটা স্টাইল দিলাম। আমি চাচ্ছি যে না অন্য স্টাইল, আমার এই স্টাইলটা পছন্দ নেই, তাইলে আমি অন্য স্টাইলে দেবো, ঠিক আছে। এখান থেকে আমি স্টাইলগুলো পরিবর্তন করে দিতে পারবো। এখন যদি আমি চাই যে এই যে স্টাইলের যে আউটলাইনের যে কালার, স্টাইল আউটলাইন কালার বলতে কোনটা, এই যে আমি এখান থেকে যদি কালারটা চেঞ্জ করি, টেক্সটের কালারটা চেঞ্জ করে এখান থেকে আউটলাইন কালার চেঞ্জ করতে গেলে কি করতে হবে, এই যে আউটলাইনের কালারে এসে কালার চেঞ্জ করে দিতে হবে। এখান থেকে যদি কালার এ না হয় তাইলে আমার মোর কালারে যেয়ে আবার ওই যে কাস্টম কালার হিসেবে সেট করে দিতে হবে। এখন আরেকটা কাজ আছে আউটলাইন কালারের মধ্যেই, আউটলাইন কালারের মধ্যে আরেকটা কাজ আছে কি হোয়াইট। এই যে টেক্সটের যে একটা বর্ডার পড়েছে, এই যে লেখার পাশ দিয়ে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এর পাশ দিয়ে যে একটা বর্ডার আছে, এই বর্ডারটা কতটুকু মোটা হবে, কতটুকু চিকন হবে, তা সেটা যদি আমি পরিবর্তন করতে চাই তখন এখান থেকে আউটলাইনের মধ্যে থেকে এখানে কিন্তু টেক্সট ইফেক্ট, টেক্সট ইফেক্টের পরে কোথায় আসতেছি আউটলাইন, আউটলাইনের পরে কোথায় যাচ্ছি যে উইথ, উইথের ভিতরে আমি কতটুকু পরিবর্তন করতে যাচ্ছি বা কতটুকু মোটা করতে যাচ্ছি, কতটুকু চিকন করতে যাচ্ছি, এখান থেকে আমি চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। এখানে আপাতত আমি এক পয়েন্ট রাখলাম, এক পয়েন্ট রাখলে আমার টেক্সটটা একটু মোটা হয়ে গেলো, তাই তো, যে আউটলাইনটা। আচ্ছা, এরপরে আসছে শ্যাডো। শ্যাডো কিন্তু পরিবর্তন হচ্ছে, আমি এখান থেকে চেঞ্জ করলে শ্যাডো, এই যে টেক্সটের দিকে তাকাবো, এখানে শ্যাডো কিন্তু পরিবর্তন হচ্ছে। এটা আমি এখন যদি চাই যে আগে যেটা ছিল ওইটা আনতে, তাহলে কি করব, আন্ডু। আন্ডু করার জন্য কিবোর্ড শর্টকাট কি কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড হচ্ছে আন্ডু, কন্ট্রোল জেড হচ্ছে আন্ডু, আর কন্ট্রোল ওয়াই হচ্ছে রিডু। আর ফরম্যাট পেইন্টার, ক্লিপবোর্ডের কাজ। আমি আর একটা টেক্সট নেই এখানে, এখানে আরেকটা টেক্সট নেওয়ার পরে এর ফরম্যাটিংটা ক্লিয়ার ফরম্যাট করে দিলাম, দেওয়ার পরে টেক্সটের সাইজটা আরেকটু বাড়ায় নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে আমি কি করব, আমি চাচ্ছি এই টেক্সটটাকে কপি করতে, কপির শর্টকাট কি কন্ট্রোল সি, অথবা আমার এখানে অপশান আছে কোথায় কপি, এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমি যতক্ষণ কপি করি না এর আগে এই অপশানটা কিন্তু ইনভিজিবল ছিল, ঠিক আছে। যখন আমি এখানে লেখাটা কপি করছি তখন এই পেস্ট লেখাটা ভিজিবল হয়েছে। কেন? কারণ কপি না করলে পেস্ট করার অপশান নেই। আমি পেস্ট করতে পারি কি করে, কন্ট্রোল ভি চাপ দিয়ে পেস্ট করতে পারি, অথবা এইখানে যে অপশান আছে পেস্টের অপশান, এখানে ক্লিক করলেও পেস্ট হবে, ঠিক আছে। আচ্ছা, আর আমি কাট করে যদি আমি এই লেখাটাকে কাট করে এখান থেকে নিয়ে চলে যেতে চাচ্ছি, নিয়ে উপরে এই জায়গায় আনতে চাচ্ছি, তখন কি করব, এই লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে কাটের অপশান, এখান থেকে ক্লিক করতে পারি, অথবা কন্ট্রোল এক্স, ঠিক আছে, কাট করতে পারি। কাট করার পরে আমি যেখানে পেস্ট করতে চাচ্ছি সেখানে আসতে হবে, আসার পরে পেস্ট করতে হবে, কন্ট্রোল ভি অথবা এখানে এসে ক্লিক করতে হবে, তাইলে পেস্ট হবে। আর ফরম্যাট পেইন্টার, ফরম্যাট পেইন্টারের কাজ কি? ফরম্যাট পেইন্টারের কাজ হচ্ছে আমি যে এই লেখাটার ফরম্যাটিং চেঞ্জ করছি বা এই লেখার স্টাইল চেঞ্জ করছি, এই চেঞ্জটা এইখানে যে স্টাইল আছে এই একই স্টাইল আমি চাচ্ছি যে এই স্কিল বুস্ট আইটির যে টেক্সটটা আছে এইখানে আমি পেস্ট করতে, ঠিক আছে। তখন আমি কি করব, আমি ইফেক্ট ইফেক্ট দিয়ে এই টেক্সটটা যে এ করলাম এটাকে যদি আমি আবার ওই ম্যানুয়ালভাবে এ করতে পারি, একটা অপশান। আর একটা অপশান হচ্ছে ফরম্যাট পেইন্টার। এই টেক্সটটাকে আমি কপি করলাম, এখানে সিলেক্ট করার পরে ফরম্যাট পেইন্টার দিলে এই যে স্টাইলটা আছে এই স্টাইলটা কপি হয়ে যাবে, ঠিক আছে। আমি যখন এটাকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব তখন এখানে যে স্টাইলগুলো আছে এই স্টাইলগুলো এখানে কপি হয়ে যাবে। এখন এই স্টাইলটা কপি হওয়ার পরে আমি যদি এখানে এসে এই যে পেস্ট করি, মানে সিলেক্ট করে মাউসের লেফট বাটন ক্লিক করে যদি সিলেক্ট করি এই লেখাটা, তাহলে ওই স্টাইলটা এখানে চলে আসবে, ঠিক আছে। হুবহু পেস্ট করার জন্য কোনো একটা স্টাইল কপি করে পেস্ট করার জন্য এই ফরম্যাট পেইন্টারটা ব্যবহার হয়। আমি কপি করলাম, কপি করে আবার এই ফরম্যাট পেইন্টারে এটা ক্লিক করলে এটা কপি হয়ে গেল। কপি হয়ে গেল কীভাবে বুঝলাম? এই ফরম্যাট পেইন্টার কিন্তু সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে। আমি যখন এই টেক্সটটাতে এখন এখানে সিলেক্ট করে দেবো তখন এটা পেস্ট হয়ে যাবে, ওই যে এটা পরিবর্তন হয়ে গেল। তাহলে মোটামুটি আজকে দেখলাম কোনটা, ফন্ট গ্রুপ আর ক্লিপবোর্ড গ্রুপের কাজ।
আপাতত আজকে এই পর্যন্তই। আর এরপরেও এখনও ক্লিপবোর্ড গ্রুপের ভিতরে এই যে অপশান আছে, এখানে আরও অনেকগুলো কাজ আছে, এটা কালকে দেখাবো, সমস্যা নাই। এর এরপরে এখানেও কিছু কাজ আছে। প্রত্যেকটা যে গ্রুপ, এর গ্রুপের নিচে যে আইকনটা আছে এর ভিতরে অনেকগুলো কাজ আছে, ঠিক আছে? এগুলো কালকে দেখাবো। আজকে মোটামুটি ফন্টের কি কাজ আর ক্লিপবোর্ডে কপি পেস্ট, তারপরে ফন্ট চেঞ্জ করা, সাইজ পরিবর্তন করা, তারপরে আচ্ছা একটা কাজ দেখানো হয়নি এখনো, চেঞ্জ কেস। ফন্টের ভিতরে এই যে চেঞ্জ কেসের একটা অপশান আছে। চেঞ্জ কেস কোনটা? আপার কেস হইতে পারে, লোয়ার কেস হইতে পারে, ক্যাপিটালাইজেশন হইতে পারে, ঠিক আছে? এই যে সেন্টেন্স কেস, সেন্টেন্স কেস কোনটা? আমার এই লেখাটা প্রথম অক্ষরটা বড় হাতের থাকবে আর অন্য সবগুলো ছোট হাতের হবে। তখন আমি কি করব, এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে সেন্টেন্স কেসে ক্লিক করব, তাইলে ওইটা আমার পরিবর্তন হয়ে গেলো। আমি যদি চাই যে এই লেখাটা সব কয়টাই ক্যাপিটাল লেটারের হোক বা সব কয়টা বড় হাতের হোক, তখন আমি এটাকে সিলেক্ট করব, করার পর কেস চেঞ্জ কেসে আসার পরে আপার কেসে ক্লিক করব, ঠিক আছে? আর সব কয়টা ছোট হাতের করতে চাইলে লোয়ার কেসে ক্লিক করব। আর যদি চাই যে ক্যামেল কেস, ক্যামেল কেস বলতে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হবে, ঠিক আছে? এটা হচ্ছে ক্যামেল কেস। আমি যদি ক্যামেল কেসে ক্লিক করি, এই যে এটাকে বলে ক্যামেল কেস বা ক্যাপিটালাইজেশন ইচ ওয়ার্ড। হ্যাঁ, আর একটা আছে হলো টুগল কেস। টুগল কেস কোনটা? আমার প্রথম অক্ষর হলো ছোট হাতের হবে আর অন্য সবগুলো হলো বড় হাতের হবে, তখন হচ্ছে টুগল কেস। এটাকে সিলেক্ট করলাম, টুগল কেস। হ্যাঁ, আর তাইলে আমি চেঞ্জ কেসের ভিতরে কয়টা অপশন দেখলাম? একটা হচ্ছে সেন্টেন্স কেস, একটা হচ্ছে lower case, upper case, capitalization each word আর টুগল কেস। এই পাঁচটা অপশন দেখলাম চেঞ্জ কেসের মধ্যে। মোটামুটি আজকে এই পর্যন্তই। তাইলে ক্লিপবোর্ড আর ফন্টের কাজ দেখানো হলো। কালকে দেখাবো প্যারাগ্রাফ, স্টাইল আর এডিটিং, এই তিনটা গ্রুপের কাজ কালকে দেখাবো।